শিক্ষক দিবস মানে শুধু আনুষ্ঠানিকতা নয়, এ যেন এক অন্যরকম আবেগের দিন। নগড় ডাকালিগঞ্জ হাই স্কুলের হল ঘরে এবারের আয়োজন সেই আবেগকেই ছুঁয়ে গেল। সকালেই প্রাঙ্গণে সর্বপল্লী রাধাকৃষ্ণনের আবক্ষ মূর্তিতে মাল্যদান দিয়ে শুরু হয় অনুষ্ঠানের পথ চলা। অতিথিদের বরণে ছোটদের পা মেলানো নৃত্য যেন জানিয়ে দিল, শিক্ষক মানেই আলোর পথপ্রদর্শক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক আধিকারিক সমর চন্দ্র মণ্ডল, সহকারী বিদ্যালয় পরিদর্শক মলয় মণ্ডল, বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকারা। ছাত্রছাত্রীরা ফুল ও স্মারক প্রদান করে তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। দিনটির গুরুত্ব নিয়ে অতিথিদের বক্তব্যে উঠে এলো এই দিনের গুরুত্ব। শিক্ষক শুধু পাঠদাতা নন, তিনি হলেন নৈতিকতার ভিত, জীবনযুদ্ধের সঙ্গী, সমাজের কারিগর। তাই এই দিন শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ককে আরও মজবুত করে তোলে। পড়ুয়ারা এদিন নাচ, গান, আবৃত্তি ও কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন সিংহ জানান, প্রতি বছরের মতো এবছরও যথাযোগ্য মর্যাদায় শিক্ষক দিবস পালন করা হয়েছে। পাশাপাশি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও কিছু আর্থিক সহযোগিতা করা হয়। দিনভর উৎসবের আবহে ভরে ওঠে গোটা স্কুল প্রাঙ্গণ।
মনোজ কুমার মণ্ডল। সর্বোচ্চ নম্বর প্রাপক মুন্নাস আলী মিয়াকে স্মারক। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক স্মারক।
শিক্ষক দিবস, এই দিনে দাঁড়িয়ে শিক্ষকদের কি করণীয়, ছাত্রছাত্রীর কি করণীয়, সে বিষয়গুলো ইতিমধ্যেই আমার বিশ্বাস আলোচনা হয়ে গেছে। আমার তরফ থেকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কথা, এতগুলো ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য দুটো কথা বলবো। তোমরা যদি শুনতে চাও তাহলে বলবো, না বলবো না। ছাত্রছাত্রীরা যদি শুনতে চাও তাহলে বলবো, নাহলে বলবো না, আমি বন্ধ করে দেবো। নকল করে বলে দেওয়ার কথা বলার উত্তর ঠিক শোভনীয় নয়। যে কথাগুলো বলা, আমাদের ছাত্রছাত্রী আছো আজকে, আজকে যে উদ্দেশ্যে সমবেত হয়েছি আমরা এখানে শিক্ষক শিক্ষিকাদের সামনে, তোমাদের যেটা করণীয়, ছাত্রছাত্রীদের যেটা করণীয়, আমরা ছাত্র বা ছাত্রী যেটা মানুষ গড়ার কারিগর আমার সামনে বসে আছেন মাস্টারমশাই দিদিমণিরা সবসময় তোমাদের সঙ্গে থাকেন। সে মাস্টারমশাই দিদিমণিদের এবং আমাদের সকলে যিনি আমাদের আধ্যাত্মিক গুরু বলতে পারি, আমাদের বাস্তব জীবনে যিনি আইডল, যিনি আমাদের আইকন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন প্রতিটা বিদ্যালয়ে আমরা প্রতিটা বছর এইভাবে উদযাপন করি। একটা জিনিস ভালো লাগছে, অনেক বিদ্যালয়ে ছুটি ভোগ করছে, তার মধ্যে দাঁড়িয়েও আজকে আপনারা এখানে সমবেত হয়েছেন, ছাত্রছাত্রী এসছে, এটা একটা ভালো লক্ষণ। প্রান্তিক এলাকা, তার মধ্যে যে সব ছাত্রছাত্রী আমাদের সামনে এসছো, তোমাদের যেমন চারটে বক্তব্য আছে, অর্থাৎ আমার যে সব ছাত্রছাত্রী সামনে এসে তোমরা নিশ্চয়ই পড়াশোনা করে মানুষ হবে। এই মানুষ হতে গিয়ে আমার ছাত্র ছাত্রীদের কি করণীয়, সেই ক্ষেত্রে আমি আর চারটে কথা বলবো তোমাদের জন্য। চারটে ডি, চারটে ডি তোমাদের সামনে রাখতে হবে। যদি রাখতে পারি বা তোমরা রাখতে পারো, তাহলে তোমরা মানুষ হতে পারবে, আগামী সমাজে মাথা উঁচু করে সমাজে চলতে পারবে। তার প্রথম ডি, তুমি একজন ছাত্র বা ছাত্রী, অর্থাৎ একজন মানুষ, তুমি কি হতে চাইছো, তুমি নিজেকে কি করতে চাইছো, সেই সিদ্ধান্তটা তোমাকে নিতে হবে। অর্থাৎ আমি একজন মানুষ, আমি কি করব, সেই সিদ্ধান্তটা আমাকে নিতে হবে।